এফিসীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র। প্রিয়জনেরা, আমরা প্রত্যেকে যে ঐশ্ব করুণা পেয়েছি তা পেয়েছি খ্রিস্ট যাকে যতখানি দিয়েছেন ততখানি। তাই শাস্ত্রে বলে, তিনি যখন ঊর্ধ্বে উঠলেন তখন তিনি মানুষের হাতে তুলে দিলেন তার যত দান। তখন তাই দেওয়া ক্ষমতায় কেউ কেউ হয়ে উঠেছে প্রেরিত দূত, কেউ কেউ প্রবক্তা, কেউ কেউ আবার মঙ্গল সমাচার প্রচারক কিংবা মণ্ডলী পালক বা শিক্ষাগুরু, যাতে পূর্ণজনেরা খ্রিস্টীয় সেবাকর্মের জন্যে যথাযথই উপযুক্ত হয়ে উঠতে পারে আর এইভাবে গড়ে তুলতে পারে খ্রিস্টের সেই দেহটি। তাহলেই আমরা সবাই মিলে শেষ পর্যন্ত সেই ঐক্যের লক্ষ্যে পৌঁছাতে পারব, যে ঐক্য আমাদের ধর্মবিশ্বাস এবং ঈশ্বর পুত্রের সম্বন্ধে আমাদের ধর্মজ্ঞানের ভিত্তিতেই প্রতিষ্ঠিত। তাহলেই সবাই মিলে হয়ে উঠতে পারব সেই পূর্ণ পরিণত মানুষ, সেই পূর্ণ ঘটিত মানুষ যার মাধ্যমে রূপায়িত স্বয়ং খ্রিস্টেরই পূর্ণতা। এখন আমরা আর শিশু থাকব না। মানুষের চতুরতার প্রভাবে পড়ে, তার কুটিল মনের যত ফন্দি ফিকিরের জালে পড়ে আমরা যে কোনো মতলববাদের বায়ু তরঙ্গের দিকে উঠে আর তাড়িত বা বিক্ষিপ্ত হব না, বরং ভালোবাসার প্রেরণায় সত্যনিষ্ঠ হয়ে আমরা সব দিক দিয়ে আরো নিবিড়ভাবে খ্রিস্টের অঙ্গ হয়ে উঠব। প্রভুর বাণী।